ব্ল্যাক হোল অর্থাৎ মহাবিশ্বের অন্ধকার রহস্য কল্পনা করুন একটি বিশাল তারার মৃত্যু হল সুপারনা বিস্ফোরণের পর যা বাকি রইল তা হলো একটি ব্ল্যাক হোল মহাকর্ষ এত শক্তিশালী যে আলোর মতো বস্তু এর ভেতর থেকে বের হতে পারে না চলুন এবার একটু বুঝেই বলা যাক ব্ল্যাক হোল বা কৃষ্ণ গহ্বর হলো মহাশূন্যের এমন কিছু জায়গা যেখানে মহাকর্ষ বল আশেপাশের সবকিছু টেনে তার কেন্দ্রের দিকে নিয়ে যায় এজন্যই একে ব্ল্যাক হোল বা কৃষ্ণ গহব্বর বলে চিহ্নিত করা হয় ব্ল্যাক হোলের সবচেয়ে আশ্চর্যজনক ঘটনাটি হচ্ছে সেখানে আলো ঢোকে কিন্তু বের হয় না সামান্য জায়গায় অনেক বেশি পদার্থ ঘনীভূত হয় বলে এর বিরাট আকর্ষণ শক্তি থাকে কোনো বড় তারা ভেঙে পড়ে নিজের কেন্দ্রে জড়ো হয়ে ব্ল্যাক হোলের উদ্ভব ঘটে এ সময় সুপারণাভর সৃষ্টি হয় সুপারণাভ হল মহাশূন্যের নক্ষত্রের বিস্ফোরণ ব্ল্যাকহোল খুবই ছোটো সূর্যের সমান বিশাল পদার্থে গঠিত ব্ল্যাক হোল মাত্র কয়েক মাইল চওড়া হতে পারে মানুষের মনে প্রশ্ন জাগতে পারে ব্ল্যাক হোল থেকে কোনো আলো বাইরে আসতে পারে না তাহলে বিজ্ঞানীরা ব্ল্যাক হোল দেখে কীভাবে আসলে এদের দেখার অন্য উপায় আছে আশেপাশের নক্ষত্রমণ্ডলী ও মহাজাগতিক গ্যাসীয় পদার্থের উপর এর প্রবল মহাকর্ষবলের ক্রিয়া প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করে বিজ্ঞানীরা ব্ল্যাক হোলের অবস্থান সম্পর্কে জানতে পারেন তবে কিছু কিছু বিজ্ঞানীগণ মনে করেন ব্ল্যাক হোলের অস্তিত্ব আছে কিনা সন্দেহ কারণ না দেখা পর্যন্ত বিশ্বাস কী